স্যার আপনি বলেন কোন হাসপাতালে আছে? স্যার বলেন,
এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো, যে ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে মুর্শিদাবাদ পুলিশ জেলার সাগরপাড়া থানা। কি এমন হয়েছে যার জন্য সাগরপাড়া থানা ঘেরাও করেছে এলাকাবাসী? বিশেষ সূত্রে খবর জানা গিয়েছে, সাগরপাড়া থানা এলাকায় হঠাৎই বিক্ষোভ দেখান এক আসামির পরিবারের লোকজন, প্রভাবিত করেই থানা ঘেরাওয়ের পরিকল্পনা, ঠিক এমনই মন্তব্য পুলিশ মহলের। ঘটনা কে এমন হয়েছে যার জন্য উত্তপ্ত হয়ে উঠল সাগরপাড়া, মুর্শিদাবাদ পুলিশ জেলার সাগরপাড়া। আর এই সাগরপাড়া থানা এলাকার যে সাহেবনগর বিশ্বাসপাড়া রয়েছে, সেখানে পুরনো দিনের বিগত দিনের একটি এনডিপিএস কেসের আসামি ছিল, তার ওয়ারেন্ট ইস্যু হয়েছে এবং দীর্ঘদিন ধরে পুলিশ তার তল্লাশি চালাচ্ছিল। হঠাৎ আজকে তাকে বিশেষ সূত্রে খবর পেয়ে পুলিশ গ্রেপ্তার করে। ওয়ারেন্ট কেসের আসামিকে গ্রেপ্তার করার পরে পুলিশ তাকে রীতিমতো নিয়ে আসে সাগরপাড়া থানায় এবং সেখান থেকে মেডিকেল করাবার পরে পুলিশের সেই আসামিকে সুরক্ষিত রাখার দায়িত্ব নিয়ে সেই থানা থেকে অন্য থানায় স্থানান্তর করেছে এবং সুরক্ষিত রয়েছে বর্তমানে। যদিও এই ঘটনাকে আহ বিকৃত করে ঘটনাকে অন্যরকম করে উপস্থাপন করা হচ্ছে এলাকায় এবং এলাকাবাসীর কাছে একটা বার্তা দেওয়া হচ্ছে যে সাগরপাড়া থানার পুলিশ ওই আসামি অর্থাৎ নাসির শেখকে বেধড়ক মারধর করেছে। শুধু মারধর তাই নয়, মারধর করার পর থেকে তার কোনো খোঁজ মিলছে না। নিখোঁজ নাসির শেখ, কে এই নাসির শেখ জানতেই জানা গেছে পুরনো দিনের বিগত দিনের এনডিপিএস কেসের একটি এনডিপিএস মামলার আসামি, তার ওয়ারেন্ট ইস্যু হয়ে গেছিল। সেই ওয়ারেন্টের আসামিকে গ্রেপ্তার করে পুলিশ এবং পুলিশের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াকে মেনে তাকে প্রথমে মেডিকেল করানো হয় এবং সেখান থেকে তার সুরক্ষার্থে অর্থাৎ থানায় যাতে কোনো রকম কেওয়ার সৃষ্টি না হয়, আগাম যে বার্তা পেয়েছিল যে থানায় একটা উত্তেজনা সৃষ্টি হওয়ার খবর রয়েছে বা থানা ঘেরাওয়ের খবর রয়েছে, সেই খবর পাওয়ার পরেই কিন্তু পুলিশ তাকে তৎপরতার সহিত সে থানা থেকে একটি অন্য থানায় স্থানান্তর করে রেখেছে। তার পরিবারের লোকজনও সেই আসামি অর্থাৎ নাসির শেখের সঙ্গে দেখা করেছেন, কথা বলেছে। তারপরেও কি কারণে থানা ঘেরাও করা হয়েছে, কেই বা নেতৃত্ব দিচ্ছে এই উত্তেজনাকে, কেই বা উস্কানি দিচ্ছে এই আগুনে?
সময় আমার ভাইকে পুলিশ বিনা অপরাধে অ্যারেস্ট করে নিয়ে আসে। অ্যারেস্ট করে নিয়ে আসার পর ওকে বেধড়ক মারধর করা করেছে, করে আপাতত মরম মানে মর্মান্তিক অবস্থায় ওকে আমরা বাড়ির লোক এখানে এসেছি দেখার জন্য। পুলিশ এখন ওকে কোথায় উধায় করে রেখেছে, কোথায় আছে সঠিক ঠিকানা আমাদেরকে বলছে না। আমরা জানতে চাইলে এখন পর্যন্ত আমাদের কিছু বলছে না। এই কারণে আমরা পুলিশের কাছে বলছি যে কোথায় আছে আমরা দেখব, আমাদেরকে দেখান। কোনো একটা কেসে ওয়ারেন্ট ছিল, সেই ওয়ারেন্টটা আমার ভাইকে নিয়ে এসেছে, কিন্তু আমাদের বক্তব্য সেই ওয়ারেন্টটা ওকে কোর্ট কোর্ট আদালত আছে সেখানে পাঠিয়ে দিন। আপনারা এই বউ মারার পরে সমস্ত এতগুলো লোককে জিজ্ঞেস করেন যে মার মেরেছে সে এখন বাঁচবে না।
আপনি চাকরি করতে পারেন, আমি না করতে পারি, পড়াশোনা আমিও করেছি, সংবিধান আমারও মাথায় কম বেশি আছে।
ওকে ওয়ারেন্টে ধরলে এসে ওয়ারেন্টে জ্বালা দিবে, ওকে পিটি পিটি খেয়ে জয় শ্রীরাম বলাবে।
যত অপরাধ অপরাধ করুক, আপনার কলম আছে তো, আপনার হাতে ধারা আছে তো, আপনি বসে ছেড়ে দেন না আদালতে। ম্যাজিস্ট্রেট ভাববে তাকে কি করবো, আপনি মারে কেন হাত মারা করবেন? সেই ছেলেটা এখন কোথায়? থানাতে নাই কেন? আমরা দেখবো থানাতে এখন নাই কেন, কোথায় আছে?
এই এখানে এখানে দাঁড়িয়ে থাকা হবে। এই রাস্তা তো
সেটি আপনারা দেখান, কেন মারবেন? দেখান, দেখান। আমরা আধ ঘন্টা সময় দিলাম। আপনারা শিক্ষিত লোক, আপনারা সমাজের একটা মেরুদণ্ড, আপনারা অশিক্ষিত মতো কেন কাজ করলেন? এত বড় অশিক্ষিত গভর্নমেন্ট আপনাদেরকে পুষছে।
এই প্রশাসনকে ওই ওয়ারেন্ট আসামিকে পুলিশ তুমি ধরলে আর জয় শ্রীরাম বলবে তুমি পুলিশ তুমি জবাব দাও। এই ওয়ারেন্ট আসামিকে পুলিশ ধরলে তুমি মারা ধরকে জয় শ্রীরাম বলবে পুলিশ তুমি জবাব দাও।
গেছে, আমার স্বামীকে মারি পালাইছে। আমাকে দেখা যেভাবে নিয়ে এসেছিল বাড়ি থেকে, যেভাবে নিয়ে এসেছিল সেভাবে সে অবস্থা আমি দেখতে চাই আমার স্বামীকে। আমাকে দেখায়, দেখাচ্ছে না কেন? কোন জিজ্ঞেস করলে কোনো কথার উত্তর দিচ্ছে না কেন? আমার স্বামীকে দেখায়, আমি দেখতে চাই।
এসডিপিও ঢুকলো। এসডিপিও ঢোকার পরে নাসির বলে একটা ছেলেকে পুলিশের গাড়ি গিয়ে নিয়ে এসে ভিতরে ঢুকিয়ে বেধড়ক মেরে আধ ঘন্টার মধ্যে আবার তাকে একদম আধা মরা হলো।
আচ্ছা, কি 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 কারণে ধরে আনলো, কোথা থেকে?
কি কারণে ধরেছে কোথা থেকে সেটা তো বলবে।
হ্যাঁ
আমি যেটা শুনছি যে কোনো একটা কেসের ওয়ারেন্ট আছে, ওয়ারেন্টের আসামিকে ধরে নিয়েছে, ওইভাবে মারার কোনো অধিকার আছে কোনো প্রশাসনে?
হ্যাঁ হ্যাঁ। তিনি এখন বর্তমানে কি করে? তিনি বর্তমানে যাকে ধরে এনেছে?
গাড়ি চালিয়ে খায় এখনো।
আচ্ছা,
আচ্ছা দাদা, বলছি থানার ভেতরে কি কি দিয়ে মারা হয়েছে, কি মনে করছেন?
থানার ভিতরে লাঠি দিয়ে মারা হয়েছে, রড দিয়ে মারা হয়েছে, লাথি মারা হয়েছে, প্রায় এক ঘন্টা দেড় দেড় ঘন্টা মারা হয়েছে।
এখন কোথায় আছে নাসির শেখ?
তো এখন কোথায় আছেন না?
এখন কোথায়?
নাসির শেখ এখন কোথায় আছে সেটাই তো আমরা সাগরপাড়া থানাকে জানতে চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেন থানা ঘেরাও করা হয়েছে? থানা ঘেরাও করা হয়েছে আসামিকে নিখোঁজ বলে দাবি করে আসামিকে খুঁজে পাচ্ছে না তার পরিবার, কিন্তু পুলিশের দাবি তার পরিবারের সদস্যরাই কিন্তু সেই আসামির সঙ্গে দেখা করেছে বিশেষ একটি থানাতে গিয়ে, যাকে সেই থানায় সুরক্ষিতভাবে রাখা হয়েছে। সাগরপাড়া থানার যে সব থেকে বড় ঘটনা এখন চর্চিত, সমস্ত সংবাদ মাধ্যম দেখাচ্ছে, সাগরপাড়ার যে বিশ্বাসপাড়া রয়েছে সাহেবনগর, সেখানকার একজন পুরনো মামলার আসামিকে, ওয়ারেন্ট আসামিকে পুলিশ তুলে নিয়ে আসে এবং তারপরে তাকে বেধড়ক মারধর করে আহ কোনো রকম খবর মিলছে না তার, সে নিখোঁজ, এমনই অভিযোগ তুলে থানা ঘেরাও করা হয়েছে। শুধু থানা ঘেরাও তাই নয়, সাগরপাড়ার যে সড়ক, সেই সড়ক অবরোধ করেছেন কিছু মানুষজন বা ওই আসামির পরিবারের সদস্য সহ এলাকাবাসী, আর তাতেই উত্তেজনা সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে ডোমকল মহকুমা পুলিশ আধিকারিক থেকে শুরু করে বেশ কয়েকটি থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও বিরাট পুলিশ বাহিনী। পরিস্থিতি সামাল দেওয়া হয়েছে, আসামি সুরক্ষিত রয়েছে দাবি পুলিশের। তবে এই উত্তেজনার পিছনে কারা রয়েছে, এই উত্তেজনা কারা সৃষ্টি করছে আর কি বা কারণে সৃষ্টি করছে, এই উত্তেজনা সৃষ্টি করে তাদেরই বা কি লাভ, প্রশ্ন থাকছে সকলের। মুর্শিদাবাদ জেলার সাগরপাড়ার চিত্র, মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় ফিরোজ শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।